ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব অনুমোদিত ইঞ্জিনিয়ার উইং এর ২০ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম মজুমদারকে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন ইঞ্জিনিয়ার আবুল কালাম সাজ্জাদ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এই উপলক্ষে ক্লাবের আমিন আহমেদ হলরুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। ক্লাবের সাধারণ সম্পাদক এম এন আমিনের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক Iftekharul Hasan Chowdhury, vice chairman Rezaul Karim, Azizul Haque Babul CIP, Anwar Hossain. এদিকে উপদেষ্টা হিসেবে engineer ATM Faruk, engineer Mohammad Sanaullah, engineer Mohammad Kamruzzaman, engineer Monir হোসেনকে রাখা হয়েছে। এছাড়াও সহসভাপতি হিসেবে ইঞ্জিনিয়ার নিক্সন বড়ুয়া ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম চৌধুরী, যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার আরিফিন মোর্শেদ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম, কোষাধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ হুমায়ুন কবির জনি, দপ্তর সম্পাদক ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন, জনবিষয়ক ইঞ্জিনিয়ার সাদ আহমেদ দায়িত্ব পালন করবেন। নবগঠিত কমিটির অন্যান্য সদস্যরা হলেন আইনি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার SM Arifin Islam, শিক্ষা ও প্রকাশনা সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ টিপু সুলতান, সমাজ কল্যাণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাহিদ বিন মুস্তফা, কর্মসংস্থান ও যুব বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মেহেদি, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সহকারী তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ তানভীর হোসেন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু খালেদ, সহকারী ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মিজানুর রহমান, নারী সম্পাদক ইঞ্জিনিয়ার ফারজানা রিমি, ব্রাঞ্চ অ্যাফেয়ার সম্পাদক সোহার ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিম। কমিটি ঘোষণার পর নবনির্বাচিত কমিটির সদস্যরা ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপির সাথে ফুলেল শুভেচ্ছা ও সৌজন্য সাক্ষাৎ করেন। এই কমিটির মাধ্যমে প্রবাসী বাংলাদেশি প্রকৌশলীরা সমাজ সেবায় আরও কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ। তো আমাদের সমাজকে অনেক কিছু দেওয়ার আছে, সেই উপলক্ষেই আসলে আমরা একত্রিত হয়ে এই ইঞ্জিনিয়ার উইংস করা। তো ইনশাল্লাহ আমরা সবাই একত্র থাকবো। এখানে ওমানে যারা আমরা আছি সবার পাশে আমরা দাঁড়াবো।
এই যে আজকের ইঞ্জিনিয়ার উইংস, এটা আমাদের প্ল্যান ছিল ফ্রম the beginning, বলতে পারেন 15 বছর আগের কথা। হ্যাঁ, কিন্তু সেই সময় কোনো উইংস ছিল না, উইংসের প্রচলন ছিল না, কোনো গ্রুপ ইয়া ছিল না। হ্যাঁ, কিন্তু আমাদের মনে মনে ছিল, আমরা সবসময় সোশ্যাল ক্লাবের সাথে সংযুক্ত ছিলাম সে ফ্রম the beginning. আমরা সবসময় আপনাদেরকে ডেকেছি, আপনাদের অনুমতি নিয়েছি যে কোনো প্রোগ্রাম করার জন্য।
আর আপনারাও সবসময় আমাদেরকে সহযোগিতা করেছেন। তো এটা করতে করতে আমরা আইবিটা আমাদের আলহামদুলিল্লাহ প্ল্যাটফর্ম আমরা স্টার্ট করলাম। সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা বা আমরা একটা গেট টুগেদার, আমাদের ইফতার পার্টিগুলা করতে থাকলাম। পাশাপাশি আপনাদের সাথে আমরা সবসময় লেগেছিলাম যে আমাদের ইঞ্জিনিয়ারিং উইংসটা কিভাবে করা যায়। তো এখানে এই যে ইঞ্জিনিয়ারিং উইংসের বা আইবির ফরমেশনে আমাদের অনেক।